ত্রিপুরা পূর্ণরাজ্য দিবসে এবারে স্টেট সিভিল অ্যাওয়ার্ডের মধ্যে মরণোত্তর ত্রিপুরা বিভূষণ সম্মান পেয়েছেন প্রয়াত শিক্ষাবিদ সুশান্ত কুমার চৌধুরী। রাজ্যের শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এবার মরণোত্তর ত্রিপুরা বিভূষণ সম্মান পেয়েছেন মহারাজা বীর বিক্রম মহাবিদ্যালয়ের প্রাক্তন এ অধ্যক্ষ তথা শিক্ষাবিদ প্রয়াত সুশান্ত কুমার চৌধুরী। অনুষ্ঠানে প্রয়াত শিক্ষাবিদ সুশান্ত কুমার চৌধুরীর পুত্র শুভেন্দু চৌধুরীর হাতে এই সম্মান তুলে দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্মাননা হিসেবে দেওয়া হয় স্মারক, উত্তরীয় মানপত্র ও পাঁচ লক্ষ টাকার চেক। স্টেট সিভিল অ্যাওয়ার্ডে এবার পাঁচটি সম্মাননা এবং দশটি স্টেটহুড অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ত্রিপুরা বিভূষণ ছাড়াও সম্মাননাগুলির মধ্যে রয়েছে ত্রিপুরা ভূষণ সম্মান, শচীন দেববর্মন স্মৃতি রাজ্য সম্মান, মহারানী কাঞ্চন প্রভা দেবী রাজ্য সম্মান এবং বিজ্ঞান ও পরিবেশের রক্ষায় উল্লেখযোগ্য অবদানের জন্য রাজ্য পুরস্কার। তাছাড়া অনুষ্ঠানে উদ্ভাবনী ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপের জন্য Chief Minister's Civil Service Award দু হাজার পঁচিশ প্রদান করেছে রাজ্য সরকার। এই অ্যাওয়ার্ডে প্রথম পুরস্কার পেয়েছে তথ্য প্রযুক্তি দপ্তর, দ্বিতীয় পুরস্কার পেয়েছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, যুগ্মভাবে তৃতীয় পুরস্কার পেয়েছে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন ও রাজস্ব দপ্তর। বিজ্ঞান ও পরিবেশের রক্ষায় রাজ্য পুরস্কার পেয়েছে স্মিতা দত্ত চৌধুরী। দশটি স্টেটহুড অ্যাওয়ার্ডের মধ্যে মরণোত্তর সুনাগরিক পুরস্কার পেয়েছেন আগরতলার ইন্দ্রনগরের প্রয়াত চিরঞ্জিত দে। গত আগস্ট মাসের বন্যায় মানুষের জীবন রক্ষায় তিনি প্রাণ দিয়েছিলেন। এজন্য প্রয়াত চিরঞ্জিতের মা মিনা দের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। তাছাড়া শিল্প মহলে বিশেষ কর্মদক্ষতার জন্য শ্রেষ্ঠ স্টার্ট আপ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে নাগিছড়া রিপন দাসকে। কৃষি উদ্যান পালনে বিশেষ কর্মদক্ষতার জন্য শ্রেষ্ঠ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে চরিলামের কমল দেববর্মাকে। মৎস্য চাষে বিশেষ কর্মদক্ষতার জন্য শ্রেষ্ঠ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে নাগিছড়া রিপন দাসকে। প্রাণী পালনে বিশেষ কর্মদক্ষতার জন্য শ্রেষ্ঠ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে উদয়পুর পিত্রার প্রিয়াঙ্কি দেব শর্মাকে। গ্রামীণ শিল্প ও হস্তকারু শিল্পে বিশেষ দক্ষতার জন্য শ্রেষ্ঠ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে দশদার পিঙ্কু কুমার নাথকে। শিল্পক্ষেত্রে বিশেষ কর্মদক্ষতার জন্য শ্রেষ্ঠ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে কমলপুর কোচাইনালার বিমল সিংহকে। শ্রেষ্ঠ মোবাইল অ্যাপ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে তথ্য প্রযুক্তি দপ্তরকে। সমবায় ক্ষেত্রে বিশেষ দক্ষতার জন্য শ্রেষ্ঠ উদ্যোগের পুরস্কার দেওয়া হয়েছে টাকারজলা ল্যাম্পসকে। শ্রেষ্ঠ শিক্ষাবিদের পুরস্কার দেওয়া হয়েছে পল্লীমঙ্গল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল সুশান্ত চক্রবর্তীকে। পূর্ণ রাজ্য দিবস উদযাপন অনুষ্ঠান রাজ্য প্রশাসনের পক্ষ থেকে চিফ মিনিস্টার্স সিভিল সার্ভিস অ্যাওয়ার্ডও প্রদান করা হয়েছে। এবার জেলা স্তরে বেস্ট পারফর্মিং এর ডিস্ট্রিক্টের প্রথম ও দ্বিতীয় পুরস্কার পেয়েছে ধলাই জেলা ও দক্ষিণ ত্রিপুরা জেলা। বেস্ট পারফর্মিং ব্লকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার পেয়েছে যথাক্রমে সালেমা, বক্সনগর ও পুরাতন আগরতলা ব্লক।
Chief Minister's Civil Service Award বিভাগে ব্যক্তিগত ক্ষেত্রে বিশেষ দক্ষতা ও উদ্ভাবনী ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপের জন্য প্রথম পুরস্কার পেয়েছেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা শাসক ও সমাহর্তা সাজু ওয়াহিদ। বাল্যবিবাহ প্রতিরোধে বালিকা মঞ্চ গড়ার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এ পুরস্কার দেওয়া হয়েছে তাকে। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন কুমারঘাট ব্লকে বিডিও ডক্টর সুদীপ ভৌমিক। গ্রামীণ বিদ্যুতায়নে সৌরশক্তি ব্যবহারে উল্লেখযোগ্য অবদানের জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়। তৃতীয় পুরস্কার পেয়েছেন আইএফএস সুমিত দেব। ত্রিপুরা রাজ্যের প্রতীক তৈরি করার জন্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মী চিত্রশিল্পী পুষ্পল দেবকে পুরস্কৃত করা হয় তিপ্পান্নতম পূর্ণ রাজ্য দিবসের অনুষ্ঠানে। Bureau report, News Now.